শিশু সন্তান ভূমিষ্ঠ হলে তার ডান কানে আযান, বাম কানে ইকামাত দেওয়া সুন্নত। ভূমিষ্ঠ হওয়ার সাত দিন পর একটি সুন্দর ইসলামী নাম রাখা এবং আকিকা করা সুন্নাহ। যদি সম্ভব না হয় তাহলে চোদ্দ দিনের দিন, যদি তাও না হয় তাহলে একুশ দিনের দিন আকিকা এবং নাম রাখা সুন্নাহ। আকিকার মাংস মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, ভাই, বোন, আত্মীয় স্বজন, ধনী গরিব সকলেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো আল্লাহওয়ালা বুজুর্গ দ্বারা কোরমা চিবিয়ে শিশুর মুখে দেওয়া সুন্নাহ। বুজুর্গ দ্বারা দোয়া করানো এটাও সুন্নাহ। যদি কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ওই শিশু সন্তানকে দেখতে আসে তাহলে তাদেরকে সম্মান দেওয়া সুন্নাহ। যদি কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী শিশু সন্তানের জন্য কোনো উপহার নিয়ে আসে সেটা খুশি মনে নেওয়া সুন্নাহ। এই শিশু সন্তানের বয়স যখন সাত বছর হবে তাহাকে নামাজের হুকুম করা, দ্বীনের মাসলা মাসাইল শিক্ষা দেওয়া সুন্নাহ। যখন এই শিশু সন্তানের বয়স দশ বছর হবে তখন তাকে নামাজ পড়ার জন্য বাধ্য করতে হবে। সন্তানদেরকে আদব আখলাক অবশ্যই শিশু অবস্থায় শিক্ষা দিতে হবে, কেননা চারা অবস্থায় যে গাছের পরিচর্যা করা হয় না সেটা সুস্থ সবলভাবে বেড়ে ওঠে না।